হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। এই যে ভাত হচ্ছে, আর এখানে তেল গরম হচ্ছে, এই যে মাছলি। তো তো বন্ধুরা খুশির খবর, আমি আবার মা হব। বুঝতেই পারলে দেখে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এখন সবজি কাটবো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো সেই ভিডিও করতে করতে শেষ করেছিলাম, বলেছিলাম পরে আসি, আর আসা হয়নি। তো এখন আসলাম, পরের দিনকে আবার শুরু করছি। তো যাই হোক, আজকে আমার সকালে দেখো ঘর ফর মোছা হয়ে গেছে, বিছানা পরিষ্কার হয়ে গেছে, এখন খালি রান্না করব, ঠিক আছে? রান্না করব, বাসন মাজবো, স্নান করব, এই টুকিটাকি কাজ আছে। তো এই টুকিটাকি কাজের পরে আবার আসছি, ঠিক আছে? তো কিছু শেয়ার করবো, দাঁড়াও সবজি যখন কাটবো তোমাদেরকে শেয়ার করবো, সাথে থাকো, টাটা। তো হ্যাঁ হ্যালো বন্ধুরা, এখন হলো সন্ধ্যাবেলা, সাতটা বাজে, তো শুভ সন্ধ্যা। আর এই দেখো চা বানিয়েছি, আর সেই তখন গেছিলাম আর এই এসছি, কারণ ভিডিও করতেই আর ইচ্ছে করে না। তো এই যে দেখো চারটে বিস্কুট আর চা খাবো বসে বসে। বাবা, এখানে বসে বসেই খেয়ে নেবো চাটা। তো ভিডিওটা আর বড় করছি না, এই কেটে কেটে যতটুকু ভিডিও করেছি সব এক জায়গায় এডিট করে এখন আপলোড করব, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো জানি ভালো লাগবে না, তো নেক্সট টাইম ভালোভাবে ভিডিও করবো, ব্লগ ভিডিও, ঠিক আছে? তো এই ভিডিওটা প্লিজ দেখো আর ম্যানেজ করে নিও, ঠিক আছে? টাটা।